মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে ভারতকে আক্রমণ করল পাকিস্তান। সাংবাদিক সম্মেলন করে পাকিস্তানের বিদেশমন্ত্রী বিলাবল ভুট্টো জারদারি বলেছেন, কোনো দেশের পারমাণবিক শক্তির প্রয়োগ নিয়ে যদি চিন্তা করতেই হয় তাহলে সেটা ভারতকে নিয়েই করতে হবে। তবে এহেন মন্তব্যের প্রতিক্রিয়া দেয়া হয়নি ভারতের তরফ থেকে। প্রসঙ্গত, শুক্রবারই বাইডেন বলেছিলেন পাকিস্তানের পারমাণবিক শক্তি সঠিকভাবে ব্যবহার করা হয় না। বাইডেনের এহেন মন্তব্য ছড়িয়ে পড়ার পরেই বিশ্বজুড়ে চাঞ্চল্য পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে পাকিস্তানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডোনাল্ড ব্লমকে ডেকে পাঠায় শাহবাজ শরীফের সরকার। তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হন পাক বিদেশমন্ত্রী বিলাবল। সেখানে সোজাসুজি ভারতকে আক্রমণ করেন তিনি। বিলাবল বলেন, পারমাণবিক অস্ত্র নিয়ে সুরক্ষা সংক্রান্ত প্রশ্ন যদি তুলতেই হয় তাহলে সেটা আমাদের প্রতিবেশী দেশ ভারতকে নিয়েই করতে হবে। কিছুদিন আগেই তারা পাকিস্তানকে লক্ষ্য করে একটি মিসাইল ছুড়েছিল ভারত, এই কথাও বলেছেন বিলাবল। কিছুদিন আগেই ভুলবশত পাকিস্তানের মাটিতে আছড়ে পড়ে ভারতের ব্রহ্মস মিসাইল। সেই প্রসঙ্গ টেনেই মার্কিন প্রেসিডেন্টের কথার জবাব দিয়েছে পাকিস্তান। বিলাবল আরও বলেছেন, সম্ভবত দুই দেশের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, তার ফলেই বাইডেনের এহেন বিভ্রান্তিকর ধারণা। সাংবাদিক বৈঠকে বিলাবল আরও বলেছেন, যদি এই বিষয়ে আমেরিকার মনে কোনো প্রশ্ন থাকত তাহলে বিষয়টি নিয়ে পাকিস্তানের সঙ্গে আলোচনা করা উচিত ছিল। আমার মনে হয় কূটনৈতিক ক্ষেত্রে বরাবরই একে অপরের সঙ্গে সহযোগিতা করেছি আমরা, ভবিষ্যতেও সেইভাবেই এগিয়ে যেতে চাই। পারমাণবিক অস্ত্র নিয়ে যদি আমেরিকার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই বিষয়ে আলোচনা করতে সর্বদা প্রস্তুত রয়েছে পাকিস্তান। সাংবাদিক বৈঠককেই বিলাবল জানান, জরুরি ভিত্তিতে ডেকে পাঠানো হয়েছে মার্কিন রাষ্ট্রদূতকে। বাইডেনের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে টুইট করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, পাকিস্তান সবসময় খুব সতর্ক হয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। আন্তর্জাতিক আণবিক সংস্থার তরফে যা যা সুরক্ষা বিধি পালন করার নির্দেশ দেয়া আছে সেগুলির প্রত্যেকটি মেনে চলে পাকিস্তান। এই বিষয়ে কারোত্তর মনে যেন কোনো রকম সন্দেহ না থাকে। একই সুর ধরে বাইডেনের মন্তব্যের তীব্র নিন্দা করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফও। বাইডেনের এই মন্তব্য নিয়ে ইতোমধ্যেই বেশ জলঘোলা হয়েছে আন্তর্জাতিক মহলে। এই বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে উত্তপ্ত থাকবে আন্তর্জাতিক রাজনীতি, সেই বিষয়েও কোনো সন্দেহ নেই। এদিকে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বেদান্ত প্যাটেল সাংবাদিকদের বলেন, পাকিস্তানের প্রতিশ্রুতি এবং তাদের পারমাণবিক সম্পদ সুরক্ষিত করার ক্ষমতার প্রতি আস্থাশীল যুক্তরাষ্ট্র। নিরাপদ ও সমৃদ্ধ পাকিস্তানকে সবসময় নিজেদের স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছে আমেরিকা। আরও পরিষ্কার করে বলতে গেলে পাকিস্তানের সঙ্গে আমাদের দীর্ঘস্থায়ী সহযোগিতাকে মূল্য দেয় মার্কিন যুক্তরাষ্ট্র।
ডেমোক্রেটিক কংগ্রেশনাল ক্যাম্পেইন কমিটি রিসেপশনে একাধিক বিদেশি রাষ্ট্র নিয়ে মুখ খোলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেই সময় পাকিস্তানকে বিপজ্জনক দেশ বলে উল্লেখ করেন তিনি। পাকিস্তান প্রসঙ্গে এদিন তিনি বলেন, আমার মনে হয় বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ হল পাকিস্তান। সে দেশের হাতে রয়েছে নিয়ন্ত্রণহীন পারমাণবিক অস্ত্র। বাইডেন এই মন্তব্য এমন এক সময় করেন যখন মার্কিন পাক সম্পর্কের উন্নতি হচ্ছিল। এই পরিস্থিতিতে এবার ড্যামেজ কন্ট্রোলে নামল মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। সেপ্টেম্বর মাসের শুরুতেই এফ সিক্সটিন যুদ্ধ বিমান রক্ষণাবেক্ষণে পাকিস্তানকে চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার সাহায্য করেছে আমেরিকা। এই বিষয় নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে ভারত। তবে এই প্রসঙ্গে পেন্টাগন সাফাই দেয়, আমেরিকা যে অর্থ সহায়তা করেছে তা জঙ্গি দমনের ক্ষেত্রে ব্যবহার করতে পারে এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহারের ক্ষেত্রেও তেমনই বিধিনিষেধ আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে আমেরিকার বৈদেশিক নীতি সুরক্ষিত থাকবে বলেই মনে করছে পেন্টাগন।